অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ করে অভিভাবকরা। ক্ষুব্ধ হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী ও সহায়িকাকে তালা মেরে আটকে রেখে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। ঘটনাটি ঘটে Malda বামনগোলা ব্লকের মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের প্রকল্প আধিকারিক। বামনগোলার সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য বলেন, মালডাঙ্গার ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, তবে বহু কেন্দ্রে ডাল না থাকায় কর্মী সহায়িকা দিতে একটু সমস্যা হচ্ছে। আশা করছি ডাল তেল খুব দ্রুত বরাদ্দ হবে। মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী শর্মিলা রায় ও সহায়িকা রুমা দেবনাথের বিরুদ্ধে অভিভাবকদের অভিযোগ, ঘর জলের ব্যবস্থা থাকলেও সহায়িকা নিজের বাড়ি থেকে রান্না করে কেন্দ্রে নিয়ে গিয়ে খাবার বিলি করেন। অভিভাবক শিল্পী রায় বলেন, এক সপ্তাহ টানা অর্ধেক ডিম দেওয়া হয়েছে। এই দিন খিচুড়ির বদলে সাদা ভাতের সাথে সেদ্ধ ডিম দেওয়া হয়েছে, আর সে খাবার শিশুরা খেতে চায় না, তাই তারা এই দিন কর্মী ও সহায়িকাকে আটকে রেখেছে। মালডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী শর্মিলা রায় বলেন, দু মাস ধরে ডাল মিলছে না, তাই নিরুপায় হয়ে সাদা ভাত দেওয়া হচ্ছে। সুপারভাইজার সিডিপিওকে তাও জানানো হয়েছে।
ডিম দিবে, নিয়ম।
কোনো পাওয়া যায় না।
আসতে বলুন দিদিকে, দিয়ে সুপারভাইজার যেটা আমাদের আছে আমরা তো এবার আমি রান্না করবো তখন ওনার বাড়িতে রান্না
বন্যা টাইম কখন
বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে হয়, এখানে রান্না কোনো হয় না। চাল ডাল যা আছে ওনার কাছে আছে। আমরা
সাদা ভাত দিবে, তার মধ্যে ডিম সিদ্ধ শুধু, তো ভাতের সাথে তো সবজি তো লাগবে, বাচ্চারা কি করে খাবে? তারপরে আগে দিত, আগে নিয়ম দিত শুধু ফেনে ভাত, তো ফেনে ভাত কি খেতে পারে? বাচ্চারা তো খেতে পারে না। খিচুড়ি রান্না করবে, খিচুড়ির মধ্যে তোমার সবজি থাকবে না, কখনো থাকবে ওটা সেটা সবজি, ওটাকে বাচ্চারা খেতে পারে? খেতে পারে না। সপ্তাহে তোমার তিন দিন হাফ ডিম দিবে আর দুদিন গোটা ডিম, মানে হাফ ডিম দিবে, তিন দিন হাফ গোটা আর তিন দুদিন হাফ দিবে।
দুই দিন হাফ, তিন দিন গোটা।
আর তার মধ্যে শনিবার আবার ডিম নাই, তো ওটা খিচুড়ি আগে দিত না, এখন নিয়ম দেয় খিচুড়ি, তা কারণ আমরা মায়েরা ঝামেলা করি, ওই জন্য এখন খিচুড়ি দেয়। তার মধ্যে মা যদি বাবার বাড়িতে যায় বেড়াতে, বাড়ির লোক যদি আসে খিচুড়ি নেওয়ার জন্য, ওরা খিচুড়ি দিবে না, বলে ওর মা নেই বাচ্চা নেই কেন খিচুড়ি দিবে? ওটা আজকে আমরা তালা দিয়ে রেখে দিছি, যত সময় না ওরা খবর দিবে বিডিও অফিসে নোটিশ টাঙাবে। হ্যাঁ, নোটিশ ওনাকে তো বলা হয়েছে যে হাফ ডিম দেওয়া যেহেতু নিয়ম আছে, তাহলে আমাদেরকে দেখাও নোটিশটা, উনি কোনো মতে দেখাবে না নোটিশটা।
আবার তেল গেছে ওটা যে আমরা
ওরা বলবে
সুরোপোকে পেয়েছিলাম, আজকে আবার ডেঙ্গু পেয়েছি খাবারে, চুলো, হ্যাঁ মশা পেয়েছি। আবার মাঝে মাঝে কখনো চুলো পাই খাবারে। আর এরা খাওয়ার ঠিক মতো দেয় না, আর আবার রান্না ওদের বাড়ি নিয়ে যেতে হয়, খাওয়ার জন্য নিয়ে যেতে হয়, টিফিন করে ওদের বাড়ি থেকে রান্না নিয়ে আসতে হয়।
ওদের বাড়ি থেকে আনতে
হ্যাঁ, সময় করে রান্না আনতে হয়।
বলো যে একটা একটা বাচ্চা ছয় মাস পালে আর পালায় পায় না।
একটা বাচ্চা আবার যদি ডেলিভারি হয়, যদি কার্ড জমা দেয়, ওই খাবার আবার ছ মাস পরে পায়। যে কারো ছ মাস হয়ে গেছে, আবার বাচ্চার যদি একবার নাম কাটা চলে যায়, আবার ও ছ মাস পরেই পাবে। কারোর বছর বছর হয়ে যায় তারপরে দেয় খাবার। নাম কাটা গেলে আবার এক ধাই মানে অফিসে যাবে না ও। খাবারে সুরোপোকা আছে। আবার আমার আজকে খাবার আমার ডেঙ্গু এসেছে। এই যে ওই জন্য আমরা আজকে তালা বন্ধ করে দিয়েছি।
আমাদের বাচ্চাদের ভালোভাবে খাওয়া পায় আমরা।
যতক্ষণ না আমাদের বাচ্চাদের ঠিক মতো খাওয়া দিবে, যতক্ষণ না উপর থেকে নোটিশ টাঙাবে যে আজকে হাফ ডিম কালকে ফেনা ভাত, এগুলো যদি যতক্ষণ না নোটিশ টাঙাবে ততক্ষণ আমরা তালা বন্ধ করে রাখবো।
আপনাদের এখন কি করেছে, কে- কিভাবে রেখেছে আপনার?
আজকে আমরা জানুয়ারি মাসে আমাদের ডাল ঢুকেনি সেন্টারে, তো ডাল ঢুকেনি তখন আমরা যতদিন অবধি ডাল ছিল কোন সেন্টার থেকে দিদি ধার করে নিয়ে আসছে পাঁচশো সাত নাম্বার থেকে দিয়ে আমরা এতদিন চালাইছি। এখন আমাদের ডালও নাই, লবণ নাই, তেল নাই। তো আজকে আমরা সুপারভাইজারকে কালকে ফোন করছি যে দিদি আমাদের সেন্টারে ডাল নাই আর তেল লবণ নাই। তখন বলছে কি তাহলে আমরা কি করবো? তখন বলছে কি ঠিক আছে তোমরা এখন সাদা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে দাও। তো আমরা আজকে তাই করলাম যে সাদা ভাত আর ডিম সিদ্ধ দিলাম, তাতে আমাদেরকে তালা দিয়ে দিল। হ্যাঁ, আমরা তালা মারা অবস্থায় আছি। তা আমরা আবার দিদিকে জানালাম, দিদি বললো কি যে ঠিক আছে পঞ্চায়েতকে ডাকো, তাতে আপনারা আসলেন তো শুনলেন। বাস খাওয়া আমরা ঠিক মতনই দিচ্ছি, কিন্তু এই যে এখন মায়েদের সাথে তো এখন দেখেন যত দিদি যত দেয়, যত যে জায়গায় যত উপর দিকে লোক কিনা যত দেয় কেউ কোনোদিন নাম পায় তো পাবলিক তো আপনারা তো দেখে যাচ্ছেন যে গ্রামের লোকগুলো কিভাবে বলছে আর কিরকম বলছে, যে সত্যি কিনা মিথ্যা ওটা আপনারা নিজে চোখে দেখলে তো বিশ্বাস করবেন, না দেখলে তো বিশ্বাস করবেন না। মানুষ তো পিছনে অনেক কথাই বলতে পারে, তো সব কথা কি ধরা যায়? সব কথা একজনের শত্রুতা যখন থাকে তখন অনেক কথাই বলে, অনেক কথা বলতে পারে। এই যে কোনোদিন ভাতে বললো যে খিচুড়িতে মশা, এমনকি আমাদের এই মালডাঙ্গা সে যতক্ষণ থাকে থাকি অসুবিধা নাই, আমাদের কি করবো আমরা, তারা দিয়ে রাখছে অসুবিধা নাই। এবার যতক্ষণ ওদের ইচ্ছা আমরা সারাদিন থাকবো, কালকেও থাকবো, পরশুদিন, যতদিন আমাদের আমরা থাকতে পারি থাকবো, অসুবিধা নাই।
হ্যাঁ, আজকে এরকম একটা আমি অভিযোগ শুনেছি বামনগোলা এসিডিএস প্রজেক্টের মালগোলা এসিডিএস অঙ্গনওয়াড়ি সেন্টারে একটা অভিযোগ এসছে, এলাকার লোক নাকি বিক্ষোভ করেছে। তো ওখানকার যে অভিযোগটা ওই জিপির যে রয়েছে দায়িত্বে রয়েছে সুপারভাইজার ম্যাডাম, তাকে আমি বললাম ব্যাপারটা দেখার জন্য, ওনার কাছ থেকে আমি শুনলাম। তো যেহেতু আমি জেলার ভোটের ডিউটিতে আমি ছিলাম, ইলেকশন আমাদের ট্রেনিং এরিয়া ছিল, গাজল থেকে আমি এসেছি, তো সেই জন্য আমি এখান থেকে ফোনে ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে ওয়ার্কারকে ডেকে যে কী হলো ওনাকে শোকজ করতে। এবং শুনলাম যে আজকে আমাদের যেই হিসাবে খাবারটা যাবে as per menu menu chart হিসাবে উনি সেভাবে খাবারটা দেয়নি। আজকে ডিমের ঝোল কথা ছিল, কিন্তু উনি শুধু ডিম দিয়ে দিয়েছে, ঝোলটা দেয়নি। কেন এটা করলো ওনার কিন্তু অফিসে ডেকে লিখিত আমরা চেয়েছি, তারপরে অফিসিয়াল যে স্টেপ নেওয়ার সেটা কিন্তু নেওয়া হবে। আর দেখুন, চাল আমাদের অ্যাভেলেবেল রয়েছে, আমাদের ডাল তেল লবণ নিয়ে একটা প্রবলেম ছিল ছিল বলতে যে আমাদের এখন যে ডাল দিচ্ছে, ডাল তেল লবণ দিচ্ছে মদনাবতী সংঘ, কিন্তু সেই সংঘ এইচডিও স্যারের কাছ থেকে কিন্তু ওনারা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছে, ডাল তেল স্যাম্পেল পাস হয়ে গেছে। ওটা কিন্তু আমি আজকেও ফোন করেছি এবং দুদিন আগেও ফোন করেছিলাম, ওরা শনিবার দিন বা শুক্রবার দিন দেবে। এই জন্য কিন্তু ওনাদের কাছে আমি শোকজ লেটারও ইস্যু করেছি, আমার রেডি আছে, কিন্তু আমি যে জেলায় এসেছি বলে সই এখনও করতে পারিনি। পুষ্টিকর খাবার নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না, যেরকম আমাদের গভর্নমেন্ট অর্ডার রয়েছে আমরা সেই হিসাবে ডায়েটটা হিসাবে খাবারটা কিন্তু সবাইকে দেবো। না, আমাদের তরফ থেকে কিন্তু করছি, কিন্তু এ- এর আগে কিন্তু এখান থেকে কোনো অভিযোগ আসেনি, আজকে কিন্তু ফার্স্ট এরকম অভিযোগটা আসলো। এর আগে একটা ইস্যু ছিল, সেটা কিন্তু আমরা কিন্তু তাকে ট্রান্সফার করে আহ, সরিয়ে দিয়েছি এবং আহ, এবং সেটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি চলছে। তো এর এগেনস্ট আমরা কিন্তু একদম অ্যাকশন নেব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.